আজ সকাল থেকে হলো এক পশলা বৃষ্টি, প্রচুর বৃষ্টি সকাল থেকে একদম ছাড়ছেই না। আর বৃষ্টির মধ্যে সব বাচ্চারা স্কুলে যাচ্ছে আর সবার অফিস, প্রচণ্ড অবস্থা খারাপ, কিন্তু তার মধ্যেই তো সব কাজকর্ম সারতে হবে, তাই না? দেখো বাচ্চাদের গাড়িগুলো, স্কুলের গাড়িগুলো এসছে, তার মধ্যেই ছোটো ছোটো বাচ্চারা সব ছাতা নিয়ে দাঁড়িয়ে আছে এবং তার গাড়িতে উঠতেই হচ্ছে স্কুল গাড়িতে। আর আমাকেও বাড়ির কাজগুলো করতে হলো। তো এই বৃষ্টির মধ্যে বৃষ্টি দেখেও আমি কাপড় জামা কাচলাম, তো কোনোভাবে মেলে দিয়েছি বারান্দায়। এই কাপড় জামা মেলতে মেলতে একটা কথা খুব মনে পড়ছিল যে আমি যখন খুব ছোট ছিলাম তো আমাদের জয়েন্ট ফ্যামিলি ছিল, সারা উঠোন জুড়ে মা, কাকিমা, জেঠিমারা সব জামা কাপড় মেলে রাখতো, ভারী সুন্দর লাগতো। আর এখন দেখো আমাদের ছোট্ট ছোট্ট বাড়ি, ছোট ছোট্ট ফ্ল্যাটের মধ্যেই কেমন আমাদের জামা কাপড় মেলতে হচ্ছে, তাই না? আগেকার দিনগুলো বেশ ছিল। তো এই যে দেখছো, এটা হচ্ছে বাড়ির কাজকর্ম সেরে সারাদিন পরে এখন সন্ধেবেলা। এইটা হচ্ছে মা কামাখ্যার মন্দিরের প্রসাদ, যেটা তোমরা দেখেছো আগের ভিডিওতে। আমার হাজব্যান্ড গিয়েছিল, তো ওখানে পুজো দিয়ে এই প্রসাদগুলো এনেছে। এবার প্রসাদগুলো আমি অল্প অল্প করে তোমার ফ্ল্যাটের সবাইকে দিয়ে দেবো, সব বাড়িতে। তো অনেকগুলো বাড়িতে দিতে হবে, অনেকগুলো ফ্ল্যাটে দিতে হবে, তো খুব অল্প অল্প করে দিতে পারবো। আর প্রসাদ একটু হলেই হয়ে যায়, তো মা কামাখ্যার প্রসাদ বলে কথা, তাই আমি বসে পড়েছি এগুলোকে ভাগ করতে আর কি। প্রায় 15খানা প্যাকেট করব ছোট ছোট করে। আর এই নারকেলটাকেও ছোট ছোট করে কাটতে হবে, আর সন্দেশগুলোকে অল্প অল্প করে ভেঙে ভেঙে দেবো। গোটা সন্দেশ তো আর অতগুলো নেই যে দিতে পারবো, গোটা গোটা দিতে পারবো না, তাই ভেঙে ভেঙে অল্প অল্প করে দেখো এই যে এইভাবে কেটে নিয়েছি। আর নারকেলগুলো আর এই সন্দেশগুলোকেও ছোট ছোট করে এইভাবে ভাগ করে নিয়েছি। প্রসাদ অল্প হলেই হয়ে যায়, এটা অন্তত আমার ধারণা, আমি জানি না কার কীরকম ধারণা। আমি তো অল্প একটু প্রসাদ পেলেই সন্তুষ্ট হয়ে যাই। আর প্রসাদ পাওয়াটাও হচ্ছে ভাগ্যের ব্যাপার, সবাই কিন্তু প্রসাদ পায় না, এটা আমি বিশ্বাস করি। তো প্রসাদ যেটুকুই হোক সেটাই অমৃত। তো সেই ভেবেই আর কি সব ফ্ল্যাটে এখন দিতে যাব। ওরাও পাড়া প্রতিবেশী মানে হচ্ছে আমাদের আত্মীয়র থেকেই বড়, তাই না? আত্মীয় স্বজন তো কাছের মানুষ বটেই, বন্ধুবান্ধব কাছের মানুষ বটেই, কিন্তু পাড়া প্রতিবেশী হচ্ছে সবথেকে কাছের মানুষ বলে মনে করি আমি। কারণ কিছু হলে কিন্তু পাড়া প্রতিবেশী সবার আগে ছুটে আসে। তো পাড়া প্রতিবেশী হচ্ছে বেশি কাছের মানুষ। একসঙ্গে থাকতে থাকতে কিন্তু সবাই আমরা একটা পরিবারই হয়ে উঠি প্রায়, তাই না? এ ওর ভালো মন্দে, এ ওর সুখে দুঃখে থাকে। এ দেখো আমার প্যাকেটগুলো করা হয়ে গেছে, তো সব বাড়িতে দিতে যাব। ওরাও কিন্তু কোথাও থেকে প্রসাদ আনলে আমাদের বাড়িতেও দিয়ে যায়।